নমস্কার, আজ আমি দুর্দান্ত স্বাদের টমেটো আলু পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি, খেতে অসাধারণ। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই রকম টমেটো আলু পোস্ত ও সাথে বিউলির ডাল সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হলে এক চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে কিউব আকারে কেটে রাখা আলু অ্যাড করে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে লবণ মিক্সড করে মিনিট দুয়েক সময় ধরে আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে আলু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে আমি পরিমাণ মতো পোস্ত নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা অ্যাড করে বেটে নেব। দেখুন, তিন মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। আলু এখানে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পর বারে বারে এইভাবে নাড়াচাড়া করে টমেটোকে হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু টমেটো অ্যাড করেছি, সামান্য একটু পরিমাণ দেখুন লবণ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। এতে করে টমেটো দেখুন বেশ অনেকটাই সফট হয়ে এসছে এবং আলুও এই পর্যায়ে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তকে একেবারে মিহি করে বাটবেন না, একটু আধ বাটা রেখেই পোস্তকে বাটতে হবে। এইভাবে আধ বাটা রেখে পোস্ত যদি অ্যাড করা হয়, আলু পোস্তের স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। একেবারে মিহি করে বেটে নিলে পোস্ত খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল। এইভাবে পোস্ত অ্যাড করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল অ্যাড করে আবারও এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, ফলে জল অনেকটাই শুকিয়ে আসবে। দেখুন, আমার আলু পোস্তের গ্রেভি ঘন হয়ে এসছে, একেবারে রেডি। সবশেষে ছড়িয়ে দেব ওপর থেকে হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল কিন্তু আলু পোস্তের ফ্লেভারকে আরও দ্বিগুণ করে তোলে। দেখুন, সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে মিক্সড করে দিচ্ছি, আর ফোটাবো না, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এইভাবে আমি আলু পোস্ত তৈরি করেছি, অবশ্যই ট্রাই করবেন, খেতে অসাধারণ হয়। বিউলির ডালের সঙ্গে এরকম আলু পোস্ত ও গরম গরম সাদা ভাত খেতে অপূর্ব লাগে। অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপি রেডি। ধন্যবাদ।